ইব্রাহীম আলাইহিস সালাতু ওয়াস সালাম তো আল্লাহর খলিল, খলিলকে হিফাজতের জিম্মাদার আল্লাহ হয়ে গেছে। সারা দুনিয়া ইব্রাহিমের দুশমন, কিন্তু আল্লাহ ইব্রাহিমের পক্ষে। আগুনের প্রতি নোটিশ জারি হয়ে গেছে, আগুন শীতল হয়ে যাও, ঠান্ডা হয়ে যাও, শান্তিদায়ক ঠান্ডা হয়ে যাও, বেশি ঠান্ডা হইবে না কষ্ট পায়, গরম থাকবে না যেন কষ্ট হয়, বাগান হও, বসবাসের উপযোগী হও। ইয়া নারু কুনি বারদাও ওয়া সালামান আলা ইব্রাহিম। সর্বনিম্ন 40 দিন আগুনে ছিলেন। এই 40 দিন না খায়া ছিলেন না, 40 দিনও ইব্রাহিমকে আল্লাহ তাআলা জান্নাতের খানা খাওয়াইছেন, জান্নাতের পোশাক পরাইছেন। আগুনে যাওয়ার আগে একটু স্বাস্থ্য নর্মাল থাকলেও আগুনের ভিতরে যে জান্নাতি খাওয়ান দাওয়ান খাইছে, স্বাস্থ্য আরো ভালো হয়েছে। যখন বাইরে হয়েছে হৃষ্টপুষ্ট আরো সুন্দর সুসজ্জিত জান্নাতি পোশাকে ইব্রাহিম জিকির করতে করতে বাইরে হয়েছে। একটা মানুষ আগুন থেকে জিকির করতে করতে বাইরে হয়েছে, এটা দেখার পরে কারোর কলজায় আর পানি আছে? খোদ নমরুদ ভয় পাইছে, এরকম ভয় পাইছে ইব্রাহিমকে কিছু বলা যাবে না, কারণ ইব্রাহিমকে কিছু বললে তার সাথে তার রবের এত খাতির যে তার রব তারে আগুনের ভিতরেও খাওয়ায় পড়ায়। আর এই আগুন যদি খালি আমার দিকে ছুটে তো আমি যাব কোন জায়গায়? ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম শান্তি মনে রইলেন, অবস্থান করতেছেন। খোদ নমরুদও ইব্রাহিম আলাইহিস সালামকে কিছু কয় না। বান্দা যখন আল্লাহর পেয়ারা হয়, জালেমও তখন আল্লাহওয়ালার কাছে যায় নত হয়। যেমন শাইখুল ইসলামের কাছে সরকার নত জানু হয়ে বসে থাকে। বাংলার ইতিহাস যত বুজুর্গ গেছে তাদের কাছে নত জানু হয়ে জালেমরা বসে থাকে, কারণ খলিলুল্লাহর যোগ্য সন্তান যে, কারণ ওরা জানে এদের সাথে বেয়াদবি করলে পরে খবর আছে। নমরুদ কূটকৌশল করলো একটু, সেটা হলো কি, ইব্রাহিমকে কিছু বলবো না, কিন্তু এলাকার কেউ ইব্রাহিমের কাছে গেলে তার নামে জঙ্গি মামলা দেবে। এই আইনটা এখনো বলবৎ আছে। হুজুরদেরকে কিছু বলবো না, কিন্তু কেউ যদি হুজুর হইতে যায় তাহলে তাকে পেরেশানি করব, হুজুরের কাছে যাইতে দিব না। ঘটনা একই, যেই কারণে নমরুদ তার গ্রামের তার দেশের মানুষকে ইব্রাহিমের কাছে যেতে দেয় না, ঠিক সেই কারণেই জালেমরা সাধারণ মানুষদেরকে আলেমের কাছে যাইতে দেয় না। একই কারণ, কারণ সেম সেম। আলেমদের কাছে গেলে পিছনের লোক লেগে যায়, কারণ ইব্রাহিমের কাছে গেলেও ইমান তাজা হয়, ইব্রাহিমের ছেলেদের কাছে গেলেও ইমান তাজা হয়। এই ফ্যাক্ট এখানে এটাই। ইব্রাহিম আলাইহিস সালাম তো কিছু কয় না, কিন্তু পেরেশানি করে। তো ইব্রাহিম আলাইহিস সালামকে আল্লাহ তাআলা নতুন আদেশ প্রদান করলেন, এখানে দাওয়াতের পরিবেশ নাই, তোমার এই ইরাকে থাকার দরকার নাই, ফিলিস্তিন চলে যাও, জায়গাটা ভালো, জায়গার মানুষগুলো ভালো, ওরা আলেমের কদরকারী। যেমন নবীজিকে বললেন মক্কায় থাকার দরকার নাই, মদিনায় চলে যাও, ওরা তোমার কদর করবে বন্ধু। ইব্রাহিম আলাইহিস সালামের প্রতি হিজরতের নির্দেশ। ইব্রাহিম আলাইহিস সালাম কয়, আমি যে যামুগা, হে ঠেকাইব কে এটা রে ল্যাংড়া মশা, এরপরে পাঠাবো মশা। যারা আলেমদেরকে দেখতে পারো না, তোমাদের কাছে মশা আইব, অপেক্ষা করতে থাকো, অপেক্ষা করো, মশা দেখবা মরার আগে। ইব্রাহিম আলাইহিস সালাম চলে গেলেন হিজরত করে, ল্যাংড়া মশার আগমন হলো। নমরুদের তখ্ত তাওস ল্যাংড়া মশা দিয়া শেষ হলো। আর ইব্রাহিম আলাইহিস সালাম যাইতেছেন, তাও যাইতেছেন যাইতেছেন কি রাস্তা বইলা বিয়া করতে করতে যাইতেছে। আমি এক বর্ণনা বলতেছি, বহু রেওয়ায়াত আছে। কেউ বলে নমরুদের কন্যাই ইব্রাহিম আলাইহিস সালামের সাথে গেছে গা, আর কেউ বলে যাইতেছে এক এলাকা দিয়া দেখে ওইখানে একটা বিয়া হইতেছে, শুভ বিবাহ। ক্ষুধার্ত মানুষ চিন্তা করলেন বিয়ে বাড়ি খাওয়া না। ওইখানে যা বললেন, ভাই এটা কি? ভাই এখানে আজকে বিয়ে হবে, বিয়া। তোমরা সবাই দেখি একেবারে সাজ্জা গুজ্জা, এক একটা সোয়ারি লইয়া জামাই সাজে সব সাজা, কারণ কি? কারণ আছে, কারণ হলো বিয়া এটা এমন বিয়া যেখানে বরযাত্রী নাই, যা আছে সব বর, জেডি আছে সবগুলাই জামাই, গ্রুপ অফ ইন্ডাস্ট্রিজ লিমিটেড, এটা সব বর আসছি আমরা সবাই বর। কোন এতগুলো করতে পাইবা? কয় কনে তো একজন, এত বররে এক কনে কেমনে বিয়ে হইব? কনে যারে পছন্দ করব সে বরের লগে বিয়ে হইব, বাকিগুলা কি হইব? বাকিগুলা বর যাত্রী হইব। তোমরা তো আজও বিয়ের লাইনে দাঁড়াইছো। ইব্রাহিম আলাইহিস সালাম কয়, আল্লাহ হিজরত করতে কইছেন, করতাছি, যাইতাছি, একা একা ভাল লাগে না আল্লাহ, যদি অনুমতি দেন বিয়ার সিরিয়ালে কি দাঁড়াইতে পারি? আল্লাহ তাআলা কয়, দাঁড় করানোর জন্যই তো এই পথ দিয়ে তোমার আনছি, দাঁড়ায় যাও। ইব্রাহিম দাঁড়াইতে যায়, বাকিরা ইব্রাহিম খালি ধাক্কা দেয়, হ্যাঁ যাও মিয়া, তোমার সাথে কোনো সওয়ারি নাই, বউ দিলে নিবা কেমনি? কয় পায়ে হাঁটায় লয়ে যাবে।
এর ভেতরে যারা ধনী আছে এরা খালি ইব্রাহিম আলাইহিস সালামকে ধাক্কাধাক্কি করে। এর ভেতরে একজন ইব্রাহিমের চেহারা দেখে সে নিজেই পাগল। সে বলে, এই টাকা থাকলে কি হইব, নাক মুচা চোখ তেরা, দেখছস নি চেহারাটা কি, কারে ধাক্কা দেস? কারণ পয়গম্বরদের শান, পৃথিবীর সকল পয়গম্বরকে আল্লাহ তাআলা যার যার যুগে সেরা সুন্দর বানাইছেন। আদম বাবা তার যুগে সেরা সুন্দর ছিলেন, নূহ নবী তার যুগে সেরা সুন্দর ছিলেন, দাউদ, সুলাইমান, ইয়াকুব, ইসমাইল, ইব্রাহিম, ইউসুফ আলাইহিমুস সালাম, ঈসা, মুসা, জাকারিয়া, ইয়াহইয়া, যত পয়গম্বর পৃথিবীতে আগমন করেছেন সকল পয়গম্বর আলাইহিমুস সালাম যার যার যুগের সেরা সুন্দর ছিলেন। কপাল আমাগর ভালো যে আমরা যে নবীর উম্মত তিনি শুধু তার যুগের সুন্দর তা না, পৃথিবীর সব নবীর সৌন্দর্য যদি একদিকে দেওয়া হয় আর আমার নবীর সৌন্দর্য আর একদিকে দিলে পরে তুলনা চলে না। আমার নবীর সৌন্দর্য আলাদা। এমনকি আমার নবীর চাইতে বেশি সুন্দর দুনিয়াতে কোনো মানুষ জন্ম হয় নাই, হবে না। এমনকি জান্নাতের ভেতরেও আমার নবীর চাইতে সুন্দরতম কোনো কিছু পাওয়া যাবে না। মা উলিদাত হাওয়া মিন সুলবি আদম ওয়ালা বি জিনানিল খুলদি মিসলুকা আখার।
ইব্রাহিম আলাইহিস সালাম তো সুন্দর, চাঁদের লাখান, চাঁদের মতো চেহারা।
এই ধাক্কা দেস কারে? তাল করছস, চেহারা নাকি? থাক, দাঁড়াক, দাঁড়ায় রয়েছে ইব্রাহিম আলাইহিস সালাম। এদিক দিয়া সারা দিলের ভিতরে খালি বাইরে বাইরে করতেছে। সারা বলতেছে, আমার আজকে সাজা ভালো করে। নিজের বান্ধবীদেরকে বলতেছে, বান্ধবীরা গো, আজকে আমার বিয়া হবে। কারণ বান্ধবীরা গো, আমি যারে তালাশ করি আমার মন বলে আমার বন্ধু আমার দুয়ারে দাঁড়ানো আছে, যারে আমি স্বপ্নে বারবার দেখি সে বুঝি আজকে চলে আসছে। সজ্জিত হয়ে সারা বিবি বাইরে এসেছে, আর দেখে জামাইগুলো সব তাকায় রয়েছে ফুল তুলে, কিন্তু সারা জামাইদের কারোর দিকে না তাকায় উঁচা জায়গায় দাঁড়ায় চেহারা খুঁজে। কোনায় নজর পড়ে গেছে চাঁদের মতো চেহারা ইব্রাহিম। দূর থেকে চিনতে কষ্ট হয় নাই, এই তো সেই চেহারা মনে হয় যাকে বারবার স্বপ্নে দেখি আমি। সারা এক দূরে ইব্রাহিমের কাছে যায় বলে, আনতা ইব্রাহিম, তুমি কি ইব্রাহিম নাকি? আনা ইব্রাহিম, আমি ইব্রাহিম। তাহলে তুমি আমার স্বামী। বাপেরে কয়, এই যে আব্বা স্বামী পাইছি। ইব্রাহিম কয়, আমার লগে বিয়া হইলে কিন্তু এই জায়গায় থাকা যাইব না, যাইতে হইব আকসা। আকসা যাব, আকসা বরকতি জায়গা। আরে জেনে লয়ে যান হেনে যাবো, লন তো আমার আগে বিয়া করেন। বিয়া করে লাইছে। আকসায় রওনা। জালিম রাজায় সারার দিকে রাস্তায় নজর দিছে, এটা প্যারালাইসিস হয়ে যায়। দোয়া করছে ভালো হয়ে যায়। রাজায় কয়, তোগর দোয়ায় মানুষ ভালো হয়, তোগর দিকে জুলুম করলে হাত অচল হয়, তোরা ভালো মানুষ, তাই তোগর একটা হাদিয়া দিবার চাই। ইব্রাহিম, আমি জালেম হলেও আমার একটা ভালো পুত পবিত্র মেয়ে আছে, নাম তার হাজের। বুখারি বলে হাজের, আর বাংলা ইতিহাস বলে বিবি হাজেরা। কয় হাজেরা নে, তাহলে তোমার গিফট করলাম। ইব্রাহিম কয় গিফট চলে না, বিয়া বিয়া বিয়া। এটা বড় বউ, এটা দিলে এটা হইব ছোট বউ, দুইটা লইয়া যামু। হ্যাঁ তাই দুই বিবি লইয়া গেলেন। দুই বিবির ঘরে দুই সন্তান। রবের ফয়সালা হলো দুই বিবির দুই সন্তান দিয়া দুই কিবলা নির্মাণ করবে।
ইসমাইলকে পাঠায় দিলেন বনবাস দিয়া মক্কায়, হাজেরা ইসমাইল, সেথায় হলো কাবা। সারা বিবি বলে, খলিলুল্লাহ ইব্রাহিম, আপনি আপনার সন্তান ইসমাইল দিয়া মক্কায়
ইতিহাস হয়ে গেল, ফিলিস্তিনে কিছু হবে না।
আল্লাহরে কন্যা, আল্লাহ যেন আপনাকে আরেকটা মসজিদ বানানোর অনুমতি প্রদান করে। ইব্রাহিম কোরবানি করে আল্লাহরে বলে, আল্লাহ
ইসমাইল রে তো কাবার ইমাম বানাইলাম, ইসহাক রে কই রেখে যাব? আল্লাহ কয় আরেকটা মসজিদ বানাও, আকসা বানাও। ইসমাইল কাবার ইমাম, ইমামে কাবা, আর ইসহাক হবে ইমামে আকসা।
সে আকসার ইমাম হবে। এই দুই মসজিদ নির্মিত হলো। এ কারণে পৃথিবীর সব মুমিনের কলিজার সাথে টান আকসার সাথে,
কাবার সাথে। এ কারণে আকসায় যদি কিছু ঘটে যায়, এর ধাক্কা পৃথিবীর প্রতিটি মুসলমানের হৃদয়ে হৃদয়ে পড়ে যায়। কারণ এটি আমার বাবার নির্মাণ করা মসজিদ, এ জমিন আমার বাবার আবাদ করা জমিন।
আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 16 মাস আকসার দিকে নামাজ আদায় করেছেন। দুটোটা কিবলা উম্মতকে দেখায় দিয়ে গেছেন,
এই উম্মত এই দুটোটাকে দেখভাল করবে। সুতরাং আজ আকসার মুসলমানদের উপরে যে নির্যাতন চলছে, আকসার আজান নামাজ বন্ধ করে দিয়ে বারবার আকসার উপরে যে জুলুম করা হচ্ছে, এই জুলুমের প্রতিবাদ আমরা জানাই, আমরা হুঁশিয়ারি জানাই। বাংলাদেশ সরকার যদি আমাদেরকে অনুমতি প্রদান করে, এদেশের মুজাহিদদেরকে যদি যাইতে দেয়, আমরা ইসরায়েলকে হুঁশিয়ারি দেই, তোমরা মুসলমানদের হাতে জাহান্নামে যাও না, লক্ষ লক্ষ মুজাহিদ সেখানে যেতে প্রস্তুত রয়েছে। সুতরাং এই যে মোহাব্বত, এই যে প্রেম, এই যে প্রীতি মসজিদের সাথে, এটা মুসলমানের ইমানি হিস্সা। কারণ মুসলমান মসজিদের সাথে মোহাব্বত, এটা তার ঈমান। কাবার সাথে মোহাব্বত ঈমান। সুতরাং এই মোহাব্বতকে তাজা রাখবো ইনশাআল্লাহ। বলেন, এই জোরে আওয়াজ করে চিল্লায় বলেন ইনশাআল্লাহ, জোরে করে বলেন ইনশাআল্লাহ। মউত পর্যন্ত মসজিদ প্রেমী হব ইনশাআল্লাহ। আল্লাহ আপনি তৌফিক দান করেন, আল্লাহ আপনি কবুল আর মঞ্জুর করেন, আল্লাহ আপনি আমাদের সকলকে মসজিদ প্রেমিক বানায় দেন, বলেন আমিন। মসজিদকে যেমন ভালোবাসবো, মাদ্রাসাকেও ভালোবাসবো ইনশাআল্লাহ। মসজিদ বাইতুল্লাহ, মাদ্রাসা বাইতুন নবী। আলহামদুলিল্লাহ এখানে মাদ্রাসা নির্মিত হয়েছে। মসজিদ মাদ্রাসা নির্মাণ করা মুসলমানদের কাম, এ কাম জারি থাকবে। এর সাথে যারা থাকবে তাদের হিসাব আসান হবে, সহজে জান্নাত পাবে। আমি এই কিছু কথা আপনাদের কাছে বলে যে উৎসাহ আপনাদেরকে দিলাম, এই উৎসাহ মত পর্যন্ত স্মরণ রাখার তৌফিক দান করেন। আল্লামা হাসান জামিল সাহেব দোস্ত চলে আসছেন, উনি বয়ান করবেন। তার আগে আমাদের সভাপতি মহোদয় মুরব্বী দুই চারটা কথা বলবেন। হজরতের কথার পরপরই 5-10 মিনিটের ভেতরেই ইনশাআল্লাহ হাসান জামিল সাহেব। হ্যাঁ, কই আসছে? হ্যাঁ, এই বসেন, ওঠাউঠি করবেন না। এই নামাজ পড়বেন তো ইনশাআল্লাহ? কয়েক তো নামাজ পড়লে কই যাওয়ার লাগে? হ্যাঁ, কই যাওয়া লাগে? কয় বেলা যাইবেন মসজিদে? পাঁচ বেলা মসজিদে গেলে গুনাহ সব ধুয়ে যাইবে। আল্লাহু আকবার বলেন, আল্লাহু আকবার। আর আস্তে করে বলেন, আর একটু আস্তে করে বলেন। আল্লাহু আকবার তো আস্তেই বলতে হয়, তাই না? আল্লাহু আকবার কেমনে বলতে হয়? জোরে বলতে হয়। জোরে বলেন দেখি।
আয় আস্তে আস্তে, এই ভিড়ের ভিতরে কারা কারা তকবীর দিতেছে না, যারা তকবীর দেয় না, এগুলো যে কয় নম্বর অলসের দাদা আল্লাহ জানে। মাঝে মধ্যে আল্লাহর নাম নিতে হয়, চান্স পাই না, তকবীর দিতে হয়। তকবীর দিলে আল্লাহ খুশি হয়। তকবীর দেওয়া বাদ দিছে দিয়ে এই নাস্তিকদের এত উৎপাত। আবার দিয়া দেখো খালি তকবীর সারা বাংলাদেশ, দেখবা নাস্তিকরা আবার দাদার দেশে পাড়ি জমাবে। এর আগে পাড়ি জমাইছিল না, এখন আবার পাড়ি জমাবে। এটি বন্ধ করছে বিদায়ী নাস্তিকরা উৎপাত করা শুরু করছে। তকবীর লাগে জানি পড়ে যাবে। ভালো করে তকবীর দেওয়া, তকবীর শিখানো সন্তানকে। এই নিজে তো তকবীর দিবেন দিবেনই, সন্তানরে তকবীর শিখাইবেন। তকবীর যদি না শিখান সন্তানরে, এটা তো আজানও দিতে পারবো না, আকামতও দিতে পারবো না। আল্লাহু আকবারই যদি বলা না জানে, আজান দিব কিভাবে, নামাজ পড়বো কিভাবে? কিছু কিছু আছে না মুসলমান, আজান দিতে গেলে দৌড় দেয়, আকামত দিতে গেলে দৌড় দেয়, ওই আজান আকামত পারে না। এইগুলো হলে এই আলসা গ্রুপ, যেগুলো তকবিরটাও দেয় না, এগুলাই জীবনে আজান একামত সোজা হয় না। ঠিক বললেও ঠিক, না বললে আসলে এটাই ঠিক, আল্লাহ পাকের মেহেরবানি। আমি আরিচা ফেরির উপরে নামাজ পড়ার জন্য উপরে উঠছি, আসরের নামাজ, গাড়ি পার হইতেছি। তখন আরিচা ফেরি বন্যার সময় লম্বা হয়েছে, ফেরি ভালো দেরি লাগে, উপরে নামাজের জন্য গেছি। তা আমারে দেখা কিছু লোক যারা নামাজি, এরা কয় হুজুর কেমন আছেন? ভালো আছি। হুজুর নামাজ জামাতে পড়ি। ঠিক আছে। তা আমি দাঁড়াইছি, তো করে একজন কইছে যে তকবির দাও, আকামত দাও। আমি সামনে দাঁড়ায় রয়েছি। এ আল্লাহ, পিছন থেকে আর কোনো আওয়াজ টাওয়াজ আসে না। আমি পরে ঘুরছি, ঘুরা বললাম যে কি ব্যাপার, আজান আকামত দাও না কে? একজন আর একজনের ধাক্কায়, হে কয় আমনে দেন, আমনে দেন, আমনে দেন, এইরকম করতেছে। দাও, ধাক্কা ধাক্কির কি আছে, একজন দিলেই তো হয়। এর ভিতরে একটা দোস্ত ডাইরেক্ট এখানে, ডাইরেক্ট দোস্ত, ওই দোস্ত, এদিকে direct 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 direct. নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। হাসান জামিল সাহেবের আগমন। নারায়ে তাকবীর। শোনেন, আচ্ছা, তা আমি বললাম যে একজন তাকবীর দেস না কেন? এখন দে, এর ভিতর কি ফট করে একজন কয়, হুজুর আপনিই দেন। আমারে কয় একামত দিতে। আমি কই, এই কি আমি একামত দিব মানে তোরা দিতে পারিস না? কয়, না, সৌদি আরবে হুজুর ইমাম সাহেব একামত দেয়। আমি কই, তাহলে তুই সৌদি আরব থাকস? কয়, হ্যাঁ আমি সৌদি আরব থাকি। আমি তাই তুই দে। কয়, আমার বাংলাদেশেরটা পেছ লাগে। মানে ওই যে সৌদি আরবের একামত যেটা, এই যে একবার একবার কয়ে যে দৌড় দেয়, এটা হো পারে, ও হানাফিটা পারে না। তো কয় যে আমার বাংলাদেশেরটা পেছ লাগে, হুজুর আপনি দেন। এই জায়গায় দোস্ত, কয়, শেষ বেলায় কি হয়েছে জানেন? আমি নিজে একামত দিছি, তারপরে নামাজ পড়াইছি। এই তো আমাদের মুসলমানি। আল্লাহু আকবারটাও মুখ দিয়ে বাইর হয় না। আমি তো যে সকল মাহফিলে এখন যাই তাদেরকে বলি, এই মিয়া, আপনি যদি বাপ হন আর আপনার যদি 5টা সন্তান থাকে আর 3টা নাতি থাকে, 2টা নাতনি থাকে, এগুলারে জড়ো করে তকবির দেওয়াইবেন ঘরের ভিতরে, ইমান তাজা হইব। স্লোগান শিখাইবেন, কাফের কাফের কাদিয়ানি কাফের, কারণ লেখাপড়া করাইতে পারবেন না তো, সিলেবাস তো এখন উল্টা পাল্টা। এই স্লোগান দিয়া এক একটা স্লোগান এক একটা ইউনিভার্সিটি, ওকে খতমে নবুয়ত শিখাইবেন, ইমান শিখাইবেন। নাস্তিক নাস্তিকের ফাঁসি চাই, ফাঁসি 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 চাই, এগুলো স্লোগান দেওয়াইবেন, নাস্তিক চিনাইবেন, স্লোগান দিয়ে নাস্তিক চিনাইবেন। আলেম ওলামা যেখানে আমরা আছি সেখানে ঘরের ভিতরে স্লোগান দিবেন, তো কমাস কম এ তাতি হবে না, বেদাতি হবে না, জামাতি হবে না, এগুলো আহলে হকদের সাথে চলবে। এগুলো বুঝলে বুঝপাতা, তাছাড়া ওই যে কি জানি কয় না বুঝলে তেজপাতা, তেজপাতা। বহরহাল চেহারাটাও যেমন সুন্দর, ওয়াজটাও এরকম সুন্দর। তেলাওয়াত যখন করে তখন মনে হয় যে হারাম শরীফে বসে রয়েছে। আর নামটাও সুন্দর, হাসান জামিল। আরে হাসান তো হাসানই, আবার জামিল, একেবারে নামে একেবারে মর্মান্তিক সৌন্দর্য, সব কিছুই ডবল ডবল। আল্লাহ তাআলা বরকত দান করুন, আমিন বলেন, আরো জোরে বলেন, আরো জোরে বলেন।